আজকে স্ক্রিনে যে পাতাটি আপনারা দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার মানুষ এই পাতাটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই পাতাটি হচ্ছে বড়ই কিংবা কুল পাতা। বড়ই অথবা কুলকে কাঁচা খাওয়া হয়, আবার শুকিয়ে এর আচারও তৈরি করা হয়।
তবে বড়ই পাতা যে অনন্য স্বাস্থ্য উপকারী
তা কম সংখ্যক মানুষেরই জানা। যদি আপনি বড়ই পাতার স্বাস্থ্য উপকারিতাগুলো সম্পর্কে জেনে যেতে পারেন, তাহলে আপনার স্কিন সম্পর্কিত বহু রোগ এবং মানবদেহের ভেতরের বহু রোগকে নিরাময় করা সম্ভব। মুসলমানদের মধ্যে কোনো ব্যক্তি মারা গেলে তাকে বড়ই পাতার জল দিয়ে গোসল করানো হয়, তার কিন্তু বিশেষ কারণ রয়েছে। বড়ই পাতা একজন মানুষের স্কিনজনিত যে কোনো সমস্যা, যেমন খোস পাচড়া, অ্যালার্জি বা ত্বকের যে কোনো ধরনের র্যাশ দূর করে দিতে পারে মিনিটের মধ্যেই, এবং এই পাতাটি সহজে একজন মানুষের প্রস্রাবের ইনফেকশনকে দূর করে দিতে পারে। চুল পড়া, মুখের যে কোনো ধরনের সমস্যা, ব্রণ থেকে শুরু করে ব্যথা, শ্বাসকষ্ট, গ্যাস্ট্রিক আলসারের চিকিৎসায় এটি গ্রাম বাংলায় ব্যবহার করা হয়।
গলা
একটি টাকা খরচ না করেও মানুষ বহু বহু রোগ থেকে নিরাময় পেতে পারবে যদি এর সঠিক ব্যবহার জানতে পারে। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, কারণ আপনি বিভিন্ন রোগের ক্ষেত্রে পাতাটি কিভাবে ব্যবহার করবেন আমি একেবারে স্পষ্ট ধারণা আজকের ভিডিওতে দিয়ে দেব। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। ফেসবুকে অসংখ্য পেজ আমাদের ভিডিও কপি করে আপলোড করছে, তাই আমাদের রিয়াল পেজটি চিনে রাখুন।
বেশিরভাগ মানুষ এই গাছটিকে বড়ই অথবা কুল গাছ নামেই চিনতে পারেন।
তবে গ্রাম অঞ্চলে এই গাছটির আরও নাম আছে, যেমন আদরমণি, তিতারুলতা, ডেমি, মানারুকি, থানি, জলানি, মানামানি, ধুলা বেগুনি ইত্যাদির নামেও বড়ই পাতাকে ডাকা হয়ে থাকে। আপনার অঞ্চলে এই পাতাটিকে কী নামে ডাকা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যেহেতু প্রথমেই বলেছি বড়ই পাতা আমাদের দেহের অ্যালার্জি, চর্মরোগ, খোসপাচড়া, চুলকানি ইত্যাদি সমস্যাকে দূর করতে পারে, তাই প্রথমেই বলছি অ্যালার্জির কথা। অনেকের দেহে খোসপাচড়া, চুলকানি, ঘা হয়ে যায় এবং এই চুলকানি একবার হলে সহজে ভালো হতে চায় না। মাথা থেকে শুরু করে হাত পায়ের কুনোই, হাত পায়ের আঙুলের ফাঁকাগুলো, উরুর চিপায় যে কোনো জায়গায় এই চুলকানি হতে পারে। দাউদ থেকে শুরু করে আপনার দেহের যে কোনো চর্মরোগ দূর করার জন্য আপনি যদি বহু চিকিৎসা করে থাকেন তাহলে চিকিৎসা বাদ দিয়ে একটু আয়ুর্বেদিক চিকিৎসায় আসুন। বড়ই পাতা আপনার দেহের যে কোনো ধরনের অ্যালার্জি, চুলকানিকে দূর করে দিতে পারে। এর জন্য আপনাকে কি করতে হবে চলুন জেনে নেই।
বড়ই পাতা গাছ থেকে সংগ্রহ করে নেবেন। পোকা খাওয়া বা ছিদ্র হয়ে যাওয়া পাতা সংগ্রহ না করে একেবারে টাটকা পাতা সংগ্রহ করে নিন। আপনার যদি চুলকানির পরিমাণ খুব বেশি থাকে তাহলে আপনি 25-30টি পাতা নেবেন, কম থাকলে 10-15টি নিলেই যথেষ্ট। এবারে এই পাতাগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিন। হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিন। এবারে এর রস তৈরি করে নিন। রসের সাথে 1 চা চামচ পরিমাণ কালো জিরেও মিশিয়ে নেবেন। রসটি হয়ে যাওয়ার পর প্রতিদিন এইভাবে বড়ই পাতার রস বানিয়ে রাতে ঘুমানোর আগে খেয়ে ফেলবেন। এভাবে শুধুমাত্র 7 দিন খেয়ে দেখুন চর্মরোগ কেমন গোড়া থেকে নির্মূল হয়ে যায়। চিরতরে গায়েব হবে আপনার চর্মরোগ। কখনোই আপনাকে আর এই চর্মরোগ নিয়ে লজ্জিত হতে হবে না। যাদের চুলকানির পরিমাণটা খুব বেশি বা দেহে অনেক বেশি র্যাশ ও অ্যালার্জি হয়েছে, তারা 8 থেকে 10টি বড়ই পাতা জলে সেদ্ধ করে সেই জলটি ঠান্ডা করে চুলকানির জায়গাটি ধৌত করবেন, আরও ভালো ফলাফল পাবেন। বড়ই পাতা যদি কেউ সকালবেলা খালি পেটে কয়েকদিন খেতে পারে, তার আনকন্ট্রোল ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে। ডায়াবেটিসকে কন্ট্রোলে করার জন্য হয়তো আপনি বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন এবং অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই চেষ্টা না করে আপনি বড়ই পাতা খেয়ে দেখুন। 2 মুঠো পরিমাণ পরিষ্কার বড়ই পাতা সংগ্রহ করে তার মধ্যে হালকা পরিমাণে জল দিয়ে দিন, আধা থেকে 1 কাপ পরিমাণ। তারপরে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিন। এই রস একটি কাপড়ের সাহায্যে বা একটি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিন। এর মধ্যে চা চামচের 4 ভাগের 1 ভাগ হিমালয়ান পিঙ্ক সল্ট মিশ্রিত করে নিন। সকালবেলা খালি পেটে এই রেমেডি পান করুন। এটি আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে নিয়ে চলে আসবে। প্রথমে ইনসুলিন গ্রহণের সাথে সাথে আপনি এটিকে গ্রহণ করতে পারেন। পরে যদি দেখেন ডায়াবেটিস কমে আসছে, তখন ইনসুলিন বাদ দিয়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে শুধুমাত্র বড়ই পাতাই খেতে পারেন।
বড়ই পাতার মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক গুণাবলী, যা সহজে আপনার দেহ থেকে যে কোনো ধরনের ইনফেকশনকে দূর করে দিতে পারে। তাই তো মুসলমান ধর্মে মৃত ব্যক্তিদেরকে বড়ই পাতা মেশানো জল দিয়ে গোসল করানো হয়, যেন দেহ সম্পূর্ণরূপে জীবাণুমুক্ত হয়ে যায়। এছাড়াও এর অ্যান্টিসেপটিক গুণাবলীর কারণে যদি আপনার হাতে পায়ে কোথাও কেটে যায় বা ক্ষত হয়ে যায়, তাৎক্ষণিকভাবে পরিচ্ছন্ন কয়েকটি পাতা সংগ্রহ করে তারপরে একটু কচলে নিয়ে কাটা জায়গার উপরে লাগিয়ে দিন। ইনফেকশন দূর হয়ে যাবে, রক্ত পড়ার সমস্যাও দূর হয়ে যাবে। কোনো পোকামাকড় অথবা বিছা কামড় দিলে সেই জায়গায় বড়ই পাতার রস লাগাতে পারলে সহজেই ব্যথা দূর হয়ে যাবে এবং সেই স্থানের ফলে ওঠা দূর হয়ে যাবে। 2 মুঠো পরিমাণ পরিচ্ছন্ন বড়ই পাতা ব্লেন্ডারে ব্লেন্ড করে সকালবেলা খালি পেটে এই রসটিকে সেবন করতে পারলে এটি রক্তকে পরিশুদ্ধ করে। যাদের রক্ত পরিশুদ্ধকরণের সমস্যা রয়েছে, অর্থাৎ রক্তে অনেক বেশি টক্সিন জমে গিয়েছে, যার কারণে নানানবিধ রোগ হচ্ছে, তারা কিন্তু সহজে এভাবে রক্ত পরিশুদ্ধ করতে পারেন। রক্ত পরিশুদ্ধ হলে লিভার, কিডনি থেকে শুরু করে সব ব্লকেজ শরীরের খুলে যায়।
এবারে বলছি গলা ব্যথা ও শ্বাসকষ্টের সমস্যার কথা। গলা ব্যথার সমস্যা থাকলে বড়ই পাতা কাজে দিতে পারে। এর কাত তৈরি করে নেবেন। দুমুঠো বা 20 থেকে 25টি বড়ই পাতা নিয়ে নেবেন। এইটি একটি মিক্সারে দিয়ে ভালোভাবে পেস্ট তৈরি করে এটিকে আপনি ছেঁকে নিতে পারেন। এই যে জলটি পেলেন, এই জলের মধ্যে 1 চিমটি পরিমাণ হিমালয়ান পিঙ্ক সল্ট এবং 1 চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়ো মিশিয়ে এটি পান করুন যখন আপনার গলা ব্যথার সমস্যা থাকবে। আপনার গলা ব্যথার সমস্যা 2 থেকে 3 ঘন্টার মধ্যে নিরাময় হতে শুরু করবে এবং 24 ঘন্টার মধ্যে পুরোপুরি দূর হয়ে যাবে। এবারে বলছি যারা ইউরিন ইনফেকশন বা প্রস্রাবের কোনো সমস্যায় ভুগছেন, প্রস্রাব চেপে রাখলে অথবা নানাবিধ যৌন রোগের কারণে ইউরিন ইনফেকশন হয়ে থাকে। এর থেকে দেখা যায় প্রস্রাবের সময় জ্বালা পোড়া, প্রচুর পরিমাণে ব্যথা ইত্যাদি অনুভব হতে পারে। এছাড়াও প্রস্রাবের সময় পুঁজ পড়া, রক্তপাত হওয়া, অল্প অল্প করে প্রস্রাব হওয়া, প্রস্রাব হওয়ার পরেও মনে হয় যেন প্রস্রাব ক্লিয়ার হয়নি, সমস্ত সমস্যার ক্ষেত্রে বড়ই পাতা দারুণভাবে কাজে দিতে পারে। আপনি যদি প্রস্রাবের সংক্রান্ত কোনো ধরনের সমস্যা অনুভব করেন তাহলে 20টি বড়ই পাতা ছেঁচে রস তৈরি করে নিন। এই রসটিকে দুভাগে ভাগ করে নিন। হালকা পরিমাণে গরম করে সকালবেলা একবার এবং বিকালবেলা একবার খান। দেখবেন 1 থেকে 3 দিনের মধ্যে ইউরিন ইনফেকশনের সমস্যা কমে আসছে। বড়ই পাতা আপনার যে কোনো ধরনের ব্রণের চিকিৎসায় ব্যবহার করা যেতে পারে। যদি আপনার ত্বকের ওপরে ব্রণ হয়ে থাকে তাহলে বড়ই পাতা বেটে প্রলেপ লাগালে ব্রণের ব্যথা এবং ব্রণের দাগ সহজে দূর হয়ে যায়। চোখ ওঠার সমস্যা এবং চোখে অঞ্জলি ওঠার সমস্যায় বড়ই পাতা খুবই উপকারী। যদি কারো চোখে পুঁজ পড়ে এবং অঞ্জলি হওয়ার সমস্যা হয় তারা 7টি বড়ই পাতা নিয়ে সেটি দিয়ে চোখ মুছবেন এবং বড়ই পাতা ছেঁচে রস বের করে দু চোখে দু ফোঁটা করে দিয়ে দেবেন। চোখ ওঠার সমস্যা এবং অঞ্জলি হওয়ার সমস্যা কয়েকদিনের মধ্যে নির্মূল হয়ে যাবে। এটি আপনার ওজনটাকেও নিয়ন্ত্রণে আনতে পারে। যদি কেউ বড়ই পাতা শুকিয়ে গুঁড়ো করে তারপরে রোজ সকালবেলা খালি পেটে 1 চা চামচ পরিমাণ নিয়ে গরম জলের সাথে মিশিয়ে খান, এতে করে কয়েকদিনের মধ্যে ওজনটা নিয়ন্ত্রণে চলে আসবে, কারণ এটি রক্তের মধ্যে জমে থাকা চর্বিগুলোকে দূর করে দেবে। এই পাতাটির উপকারিতা এখানে শেষ নয়। বড়ই পাতার সাহায্যে গ্যাস্ট্রিক ও আলসারের চিকিৎসা করা হয়ে থাকে। যে কোনো ধরনের রাসায়নিক ঔষধের বিপরীতে আপনি বড়ই পাতাকে ব্যবহার করুন গ্যাস্ট্রিক ও আলসার চিকিৎসার জন্য। এক্ষেত্রে গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা প্রতিহত করার জন্য রোজ খাবার খাওয়ার আধা ঘন্টা আগে 3টি করে বড়ই পাতা শুধুমাত্র দাঁতে চিবিয়ে খান। এতে করে যদি আপনার পেটে আলসারের সমস্যা থাকে তা দূর হয়ে যাবে এবং খাওয়ার আগে এটিকে খেতে পারলে সেবেলায় আপনি যাই খান না কেন কোনো প্রকারের গ্যাস অ্যাসিডিটির সমস্যা আপনার কখনোই হবে না।
চুল পড়ার হার কমাতে কিংবা টাক পড়া প্রতিহত করতে বড়ই পাতার মতো আদর্শ পাতা নেই বললেই চলে। সপ্তাহে 2 থেকে 3 বার যদি বড়ই পাতাকে ভালোভাবে বেটে চুলে লাগাতে পারেন, এতে করে চুল পড়ার সমস্যা কমে যাবে, টাক মাথায় নতুন করে চুল গজাবে। বড়ই পাতা থেতো করে আপনি কোনো ধরনের প্যাকের সাথেও মিশিয়ে লাগাতে পারেন। এটিকে তুলসী পাতা এবং আমলার সাথে মিশিয়ে বা আমলকির সাথে মিশিয়ে একটি পেস্ট বানিয়ে এটিকে সপ্তাহে 2 থেকে 3 দিন মাথায় লাগাতে হবে। 10 মিনিট থেকে 20 মিনিট পর্যন্ত রেখে ধুয়ে ফেলতে হবে। চুল পড়ার সমস্যা প্রতিহত হবে, মাথার ইনফেকশন থাকলে তা দূর হয়ে যাবে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার ক্ষেত্রে বড়ই পাতার অলৌকিক গুণাবলী রয়েছে। এতে উপস্থিত amino acid, beta carotene, squat acid এবং ফাইটোকেমিক্যাল ত্বকের ভেতরের পুষ্টির ঘাটতিকে দূর করে, বলিরেখা কমাতে ভূমিকা পালন করে থাকে, ত্বকের উজ্জ্বলতাকে বৃদ্ধি করে এবং ত্বকের যে লাবণ্য হারিয়ে যায় সেই লাবণ্যকে পুনরায় ফিরে আনতে সাহায্য করে থাকে। কয়েকটি বড়ই পাতা ভালোভাবে ধুয়ে এটিকে আপনি সপ্তাহে একদিন ত্বকে লাগিয়ে রাখুন। 20 মিনিটের মতো রেখে ধুয়ে ফেলবেন। এইভাবে টানা 10 দিন করতে পারলে আপনি উজ্জ্বল, ফর্সা এবং দাগমুক্ত টান টান ত্বক পাবেন। পাশাপাশি ত্বকে যদি বলিরেখা ও মেস্তার সমস্যা থাকে
তা দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে বড়ই পাতার নানাবিধ উপকারিতা।
আশা করছি বড়ই পাতার গুণাগুণ সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.